আসসালামু আলাইকুম। আজকে আমরা জ্যামিতির দ্বিতীয় পার্টটা করব, খুবই গুরুত্বপূর্ণ পার্টটা আজকে। এখান থেকে প্রায় পরীক্ষাতে কোশ্চেন আসে, লক্ষ্য করেন। এখানে বলা হচ্ছে যে ABCD রম্বসের এ কোণের মান 60 ডিগ্রি হলে ডি কোণের মান কত। তো আমরা তো রম্বসের ক্ষেত্রে জানি যে রম্বসের মূলত সন্নিহিত কোণগুলা, ঠিক আছে, সন্নিহিত কোণ তো একই সরলরেখার উপর যেটা আঁকা হয়। আচ্ছা যাক, এটা বিস্তারিত বললাম না। এখানে হচ্ছে যে বলতেছে যে এই কোণের মান 60 ডিগ্রি হলে, হ্যাঁ ধরেন ABCD, বলতেছে ডি কোণের মান কত। তো আমরা এমনিতে মূলত জানি যে আপনার রম্বসের সন্নিহিত কোণের সমষ্টি, সন্নিহিত কোণের সমষ্টি 180 ডিগ্রি, ঠিক আছে। তো 180 ডিগ্রি হলে এখানে তো 60 ডিগ্রি দেওয়া আছে, জাস্ট 180 থেকে 60 মাইনাস করে দিলে ডি কোণের মান বের হয়ে যাবে। তাহলে আমাদের ডি কোণ সমান হচ্ছে 180 মাইনাস 60, ঠিক আছে, সমান 120 ডিগ্রি। আমাদের আনসার হবে 120 ডিগ্রি। এখানে বলা হচ্ছে, দ্বিতীয়টা বলা হচ্ছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ডি এ বি যায় মধ্যবিন্দু, তাহলে ও ডি বি কোণ সমান কত, ঠিক আছে। তো আমরা মনে করেন যে বোঝানোর জন্য ছোট করে একটা ও কেন্দ্র বিশিষ্ট একটা বৃত্ত নিলাম, ঠিক আছে। তো এখানে বলা হচ্ছে এ বি যায় আর কি, হ্যাঁ এ বি জায়ের উপর ডি হচ্ছে কি জায়ের মধ্যবিন্দু। ধরেন এটা সোজা একটা ডি আর, হ্যাঁ এই ডিটা মধ্যবিন্দু। তো যখন এবার মধ্যবিন্দু না হয় এটা আপনার মূলত লম্ব হয়ে যায় আর কি, হ্যাঁ। তো লম্ব যখন হয়ে যায় এখন ওডি, ঠিক আছে। তো এখানেও 90 ডিগ্রি তৈরি হয়, এখানেও 90 ডিগ্রি তৈরি হয়, সমকোণ, ঠিক আছে। তো সমকোণ করতে গেলে আপনার মূলত কত হচ্ছে আপনার বৃত্তের কেন্দ্র হতে কোনো জায়ের উপর অঙ্কিত লম্ব আর কি, হ্যাঁ অঙ্কিত লম্বটা সমদ্বিখণ্ডিত করে। এর কথাটা হচ্ছে জাস্ট এটার মান 90 ডিগ্রি, এটার মান 90 ডিগ্রি। আপনার এখন বের করতে বলছে ও ডি বি, হ্যাঁ ও ডি বি, আমি তো বলে দিছি এটার মান হচ্ছে 90 ডিগ্রি, সমকোণ তৈরি হয়েছে এখানে, হ্যাঁ। তো আপনার যদি এখানে বলতো ও ডি এর এ কোণের মান কত, সেম হইতো, হ্যাঁ সেটাও 90 ডিগ্রি হইতো, আনসারটা হবে আমাদের 90 ডিগ্রি। দেন একটি সুষম পঞ্চভুজের অন্তঃকোণের মান কত। আপনার এরকম পঞ্চভুজ ষষ্ঠভুজ, হ্যাঁ যাই থাকুক, এগুলার মান বের করার একটা সূত্র আছে আপনার। এটা হচ্ছে অন্তঃকোণের মান নির্ণয় সূত্রটা হচ্ছে, আমি সংক্ষেপে দেখা যাচ্ছে 2n - 4/n। এই এনটা হচ্ছে বাহু সংখ্যা, এনটা হচ্ছে বাহু সংখ্যা, বাহু সংখ্যা মানে এই বাহুগুলা আপনার যে এখানে যতগুলা বলবে পঞ্চভুজ বলছে, ঠিক আছে। তো এখন পঞ্চভুজের জন্য আপনি জাস্ট এখন মানটা বসান 2 5 - 4, নিচে হচ্ছে আমাদের 5, আর এখানে আপনার একটা কথা আছে, সুষম মান বের করার সময় গুণ 90 ডিগ্রি, গুণ 90 ডিগ্রি, ঠিক আছে, এটা সূত্র আর কি। হ্যাঁ, তো আপনার জাস্ট আমরা কাটাকাটি করলে 5 দিয়ে 90 কাটলে 18 হয়, দেন এখানে 5 দুগুণ 10, 10 থেকে 4 গেলে 6 থাকে। হ্যাঁ, তাহলে 18 গুণ 6 সমান 108, আমাদের আনসার 108, 108 ডিগ্রি। এটা হচ্ছে সূত্রটা। হ্যাঁ, দেন এখানে বলছে সুষম বহুভুজের, এটা হচ্ছে বহুভুজ নিয়ে, বহুভুজের একটি বহিস্থ কোণের পরিমাণ 45 ডিগ্রি হলে এর বাহু সংখ্যা কত? আর এখানে একটা কথা মনে রাখবেন, মূলত আগে এটা লিখে দিই আমি, সুষম বহুভুজের বহিস্থ কোণের সমষ্টি, বহিস্থ কোণ বলছে তো, এটা বহিস্থ যখন বলবে বহিস্থ কোণের সমষ্টি 360 ডিগ্রি, 360 ডিগ্রি, এটা মনে রাখবেন। জাস্ট এরকম বহিস্থ কোণের মান নির্ণয় করার সূত্রটা হচ্ছে আপনার 360 বাই এ এনটা, ঠিক আছে। এন মানে বাহু সংখ্যা, এটা যেটা দেওয়া থাকে এখানে 45 দেওয়া আছে, মানে ওই 45টা 360 বাই 45। তো আপনার 45 দিয়ে আপনি যখন করবেন 8 45-এ 8 45-এ 360 আসবে সমান 8।